কি এর খবর? হুম,
টেডিরা কনে আছে এটা জানিয়ে এটা তো জানাতে আছি,
কনে আছে ক ক আমারে, ওর কানটা ধরে আমি এখানে নিয়ে আহুম।
সেটাই তো জানাতে আসলাম। ওরা ঢাকা আছে, শান্তিবাগ।
হ্যাঁ, শান্তিবাগে
শান্তিবাগ। ভাবি একটু আগে আমার মন দিছিল, তখন ওর সাথে কথা কওয়া ছলে ছলে বলে কৌশলে আমি ওর ঠিকানা জানিয়ে নিতি যে ও ঢাকা শান্তিবাগে আছে।
একলা আছে না সাথে ওই যাত্রা শ্রেণীটা আছে?
একলা থাকতে যাবে না, দিবা তো সাথে আছে না। মানে আমি করছিলাম কি, আমার তো মনে হয় ওরা বিয়ে করে ফেলা যে।
মনে হবে কিসের জন্য? হ্যাঁ, আর তুই জিজ্ঞেস করিস নাই?
না, জিজ্ঞেস করতে ভুলে গেছি তো, কিন্তু কথাবার্তা শুনি আমার মনে হচ্ছে ওরা বিয়ে করে ফেলাছে।
বিয়ে করে ফেলেছে? হ্যাঁ, একটা যাত্রার মাইয়ারে বিয়ে করে ফেলেছে। সি, একটা শয়তানের বাচ্চা শয়তান টেডি, একটা যাত্রার মাইয়া খারাপ মাইয়ারে বিয়ে করছে।
ভাবি এটা কি করলেন আপনি? আপনি আপনার শ্বশুরের শয়তান করছেন, মানে তাহলে এটা কি হলো?
তোরে না, তোরে থাপড়ানোর কাম, থাপড়ানোর কাম।
আল্লাহ
যা দে,
জানছি, কিন্তু অর্থনীতি ভালো থাকেন ভাবি। মানে ও আমার কয় কি হাতে একটু টাকা পয়সা নেই, আমি যদি বাড়ি যেতে না পারি তাহলে ঢাকা আমার সুইসাইড খেয়ে মরে যাওয়া লাগবে।
মরুক, সুইসাইড খেয়ে মরুক।
এটা আপনি কি করছেন ভাবি? টেডি আপনার একটা মাত্র তেমন, আপনি তার এত ভালোবাসেন।
ও আমার ভালোবাসার কোনো মর্যাদা রাখছে?
না ভাবি, মানে যুবক বয়স তো ভুল করে করে ফেলাছে।
যুবক বয়স তো ভুল করে করে ফেলেছে। এই তুই যুবক বয়স না? হ্যাঁ, তুই কি কোনো যাত্রার মায়ের বিয়ে করেছিস?
ঠিক আমি কোনো ভালো লাগে
নিজের বেলায় তো ছি, তাহলে বন্ধুর জন্য দালালি করতেছিস কিসের জন্য? হ্যাঁ,
না, বন্ধু মানুষ তো দুঃখ তো লাগবে একটু।
তো যদি দুঃখ লাগে নিজের বাড়িতে গিয়ে উঠা যা।
না না ঠিক আছে, আমি তো আমার বাড়ি নিয়ে যে রাখতে পারি, সে আমার বন্ধু, বন্ধু বন্ধুর বাড়ি থাকবে বউ নিয়ে, এটা কোনো বিষয় না। কিন্তু ভাবি এখন ভেবে থাকেন এটা নিয়ে গ্রামের লোকজন কি সব কথাবার্তা শুরু করে দেবেনি, তখন আপনার মান সম্মান থাকবেন নাকি কন?
কইলে কোক কোক, আমার কি? হ্যাঁ, আমি ওগো বাড়িতে তুলুম না, শেষ।
লক্ষ্মী ভাবি, আমি আপনার পায়ে ধরি, আগুনে শাড়ি তো নিয়ে কিছু দেখতে পারলেন না।
আয় আয় আয়, খবরদার পায়ে হাত দিবি না, খবরদার পায়ে হাত দিবি না। আয় টেডি রে আমি ঘরে তুলুম না। হ্যাঁ, টেডি যদি ওই যাত্রা মায়েরা সাইরে আসে তাইলে এই বাড়িতে ঢুকতে পারবো, তাহলে না, যা তুই।
এটা তো সম্ভব নাকি? আমার তো মনে হয় বিয়ে করে ফেলেছে।
ইস, আবার কয় বিয়ে করে ফেলেছে, বিয়ে করে ফেলেছে, এ কথা বুকে আনবি না। আর ওই যাত্রার মাইয়ারে আমি এই বাড়িতে ঢুকতে দিমু না, হইছে?
ঠিক আছে, আপনি যখন দিবার তুলতে চাচ্ছেনই না, তাহলে আমি ফোন করে জানা দিচ্ছি।
তাই কর, আর কোনোদিন এই বিষয় নিয়ে আমার লগে কথা কইতে আসবি না। যাই না, যা।
না কিন্তু আপনি যদি একটু ভাবে দেখতেন।
কইলাম তো আর ভাবা ভাবি কিছু না, তুই যা, যাবি? শয়তান দেবো। হ্যাঁ, তুই টেডি দালালি করতে আসছস? যা দিয়া। অসভ্য, যাত্রার মাইয়া বিয়া করে।
দেখো রুহি, তুমি যদি আমার একটু প্রেম ভালোবাসা দাও না, আমি পুরো ভালো হয়ে যাবো।
কি?
হ্যাঁ দিবা?
আমার লগে তাফালিং কর রুহি, তোরে যদি আমি তুইলা না নিয়ে গেছি তাইলে আমার নাম উগান্ডা না। আমারে সর মারিস তোরে আমি।
ওই খারাপ,
কি হইছে?
আমার মায়ের গায়ে হাত তুলছিস কেন?
আপনার মায়ে আমার গায়ে হাত তুলছে।
তুলবো না, আমার মায়ের খারাপ কথা কবি।
আরে আমি কোনো খারাপ কথা কই নাই।
ওই মিশা কথা কবি না। তুই খারাপ কথা না কইলে আমার মায়া তোর গায়ে হাত তুলতো না।
আর চিল্লাইন না, আমি তারা কোনো খারাপ কথা কই নাই। আপনার মেয়ে আপনার মিছা কথা করছে।
মিশা কথা কইছে না? আমার মায়া শুধু শুধু কারো গায়ে হাত তোলার মানুষ না। অবশ্যই তুই খারাপ কিছু কইছিস।
নিজের মেয়েরে ফেরেশতা পাবেন না? মিছা কথা কইতে পারে না, ফেরেশতা ও।
ও মিশা কথা কয় নাই, তুই মিশা কথা কইতেছস।
হ্যাঁ, আমি মিছা কথা কইছি। কি করবেন আপনি? কি করবেন? কি করবেন করেন।
আমি আব্বাস চেয়ারম্যানের কাছে নালিশ দেবো।
একবার নালিশ দিয়ে তো খুব জুত পেয়ে গেছেন, এখন আবার নালিশ করার জন্য জুত আসতেছে তাই না? আর একবার যদি আমার নামে নালিশ করেন না, আপনার মায়ের আমি সত্যি সত্যি তুলে নিয়ে যাব। আর আপনার মায়ের ঠিক করেন, ওর অনেক দেমাগ বেড়ে গেছে, মানুষের মানুষই মনে করে না।
আরে তোরা কি মানুষ মনে করবে? তুই কি মানুষ? তুই মানুষ হলে না মানুষ মনে করতো। তুই তো একটা রাস্তার কুকুর।
কি করলি তুই? কি করলি? হ্যাঁ, কি করলি? ওই এক করে ফুটো করে দেবো, এক করে ফুটো করে দেবো। হ্যাঁ, কি মনে করেন নিজেরে? যা ইচ্ছা তাই করবেন, আমি কিছুই খাবো না। হ্যাঁ হ্যাঁ, আমি রাস্তার কুকুর। ওই এক করে জানে মেরে ফেলে দেবো, এমন কোনো বাপ নেই যে আমার ঠেকাতে পারে। যা ইচ্ছা তাই কবে। আরে আসল ঘটনা আমার কাছে শোনেন। আপনার মেয়ের আমি খুব ভদ্রভাবে জিজ্ঞেস করছি,